অনেকদিন ধরেই আমার সাথে এক জোড়া জ্যাকোবিন জোড়া ছিল, যেটা আপনারা প্রতিদিন আমার ভিডিওতে দেখতে পারতেন। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন জিনিসটা।
আমি জ্যাকোবিন জোড়াটা হচ্ছে দীর্ঘদিন ধরে রাখছি আমার এখানে, তো আর হচ্ছে রাখবো না, ওদেরকে আমি একজনের কাছে বিক্রি করে দিব আজকে। তো এই যে হচ্ছে জ্যাকোবিন গুলো,
তবে আজ ওকে বিক্রি করে দিতে হচ্ছে, মনটা ভীষণ ভারী হয়ে গেছে, কারণ ও দীর্ঘদিন ধরে আমার এখানে ছিল, আমার ওর প্রতি একটা মায়া কাজ করে। এটা শুধু একটা পাখি না, এটা আমার একটা বন্ধুর মতো হয়ে গেছে।
একটু দেখাই, এই যে এ হচ্ছে সেই জ্যাকোবিনের জোড়াটা যেটা আমি দিয়ে দিব। এই যে দেখেন খুব সুন্দর জোড়াটা, কিন্তু আমার দিয়ে দিতে হবে বাচ্চাটা, কিছু করার নেই।
তবে সবশেষে একটা কথা ভাবছি যে ও হচ্ছে যেখানে যাবে নিশ্চয়ই ওকে আমার মতো কেউ ওকে ভালোবাসবে। যখন ওকে আমার ঘর থেকে বিদায় দিচ্ছিলাম আমার আসলেই খুব খারাপ লাগতেছিল, কারণ ও অনেক দিন ধরে আমি যখনই আসতাম তখনই ওদেরকে দেখতাম, ভালো লাগতো, জিনিসগুলা খুব সুন্দর ছিল, যার কারণে দেখতে অনেক বেশি ভালো লাগতো। তবে অনেক দিন পরে হচ্ছে ওদেরকে বিদায় দিয়ে দিতে হচ্ছে। আমি ভিডিওটা করে রাখছি যেন হচ্ছে পরবর্তীতে আমি ওদেরকে দেখতে পারি আমার ভিডিওর মাধ্যমে, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম ভিডিওটা।
Goodbye Jacobins, I miss you, I miss you, I miss you lot wherever you are, stay well, I hope someone else takes good care of you too.